সত্যি সত্যি হেভি টেস্ট, হেভি। আজকে সকাল সকাল করে চলে এসেছি দারুণ একটা ভিডিও নিয়ে। আজকে তোমাদের রান্না করে দেখাবো পাট শাকের তরকারি। আর পাট শাকের তরকারি আমি চিংড়ি মাছ দিয়ে তৈরি করব। তো আমি চলে এসেছি মাঠে পাট খেতে, তো তোমরা দেখতে থাকো। দেখো কত সুন্দর পাট ক্ষেত, আর এই পাট পাতা এতটা সুন্দর, এখান থেকে কচি কচি দেখে পাতা নেব। দেখো একটা গাছ থেকে কতগুলো পাতা হয়েছে, এখান থেকে পাতা তুলে নেব। আসলে মাঠে আসলেই মানসিকতাটা চেঞ্জ হয়ে যায়, এতটা ভালো লাগে, মনে হয় মাঠে ঘুরে ঘুরে দেখি। সবু সবুজ শাক সবজি প্রচুর পরিমাণে পাওয়া যায়। গাছের থেকে একটা একটা করে পাতা তুলব, পাটেরও কোনো ক্ষতি হবে না, আর পাট শাকও আমি পরিমাণ মতো নিয়ে যেতে পারবো। খুব সুন্দর পাট শাক হয়েছে। ও এত সুন্দর পাতা, মনে হচ্ছে সব পাতাগুলোই তুলে নিয়ে যাই, এ কোনোটাই রাখতে ইচ্ছা করছে না। তবে যদি সব পাতা তুলি একটা গাছ থেকে, তাহলে তো পাট গাছ বড় হতে পারবে না, তাই আমি দেখে দেখে পাট শাক নেব। চলো শিবম বাড়ি চলো, যথেষ্ট পরিমাণে নিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর শাক, এই দেখো এই শাক দিয়ে যদি চিংড়ি মাছ দিয়ে তরকারি রান্না করা যায়, গামাখা গামাখা ঝোল রান্না করব, খেতে হেভি টেস্ট হবে।
হুম, খুব সুন্দর শাক।
তো চলো আমরা বাড়ি যাই, বাড়ি গিয়ে তাড়াতাড়ি করে রান্নাটা করে ফেলি।
হ্যাঁ, রোদ উঠেছে, খিদে পেয়ে গেছে, তাড়াতাড়ি চলো।
তো তোমরা তো দেখেছো আমি মাঠ থেকে পাট শাক তুলে নিয়ে এসেছি, আর বাজার থেকে নিয়ে এসেছে চিংড়ি মাছ। তো এই চিংড়ি মাছ দিয়েই আজকে তোমাদের পাট শাক রান্না করে দেখাবো। চলো এবারে মাছগুলো কুটে নিই।
বন্ধুরা, তোমরা তো দেখলে মা মাঠ থেকে পাট শাকগুলো তুলে নিয়ে আসলো। দেখো কত সুন্দর টাটকা টাটকা শাক। এই শাক দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে আজকের পাট শাকটা রান্না হবে।
তো এদিকে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে নিয়েছি কয়েকটা রসুনের কোয়া আর কিছু কাঁচা লঙ্কা। এইগুলো দিয়েই আমি পাট শাক রান্না করব। তো এতটা ভালো লাগবে খেতে খেতে মুখ ফিরবে না। তোমরা আমাদের রেসিপিটা একবার ফলো করো, বাড়িতে রান্নাটা করো, তাহলে খেয়ে বুঝতে পারবে যে সত্যি এইভাবে রান্না করলে কতটা স্বাদ হতে পারে।
তো বন্ধুরা, আমরা কিভাবে চিংড়ি মাছ দিয়ে পাট শাকটা রান্না করছি তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো রান্নাটা শুরু করছি। দেখো বন্ধুরা, উনান ধরিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। প্রথমে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হতে হতে আমি এদিকে চিংড়ি মাছগুলো লবণ হলুদ মাখিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো চিংড়ি মাছগুলো।
চিংড়ি মাছ দিয়ে পাট শাক রান্না করার জন্যে আমি শাকগুলো একটা একটা করে বেছে নেব। আর দেখো, এভাবে হাত দিয়ে যদি এই শাক পাট শাক বাছা যায় তাহলে রান্না করলে বেশি স্বাদটা পাওয়া যায়। তার কারণ এই শিরগুলো ফেলে দিতে হয় পাট শাকে। আমি শাকগুলো বেছে নিই।
মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। প্রথমেই ফোড়নে দিয়ে দেবো রাঁধুনি, এবারে দিয়ে দেবো রসুন। রসুনগুলো খুন্তি দিয়েই হালকা থেতো করে দেবো, এতে গন্ধটা আরও ভালো আসবে। এর মধ্যে দিয়ে দেবো চিড়ে রাখা লঙ্কা।
যে কোনো শাকের তরকারিতে লঙ্কাটা তেলের মধ্যে দিলে স্বাদটা আরও ভালো আসে। তেলের মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নিয়ে শাকগুলো দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এই পাট শাকের তরকারি মিনিটের মধ্যে হয়ে যাবে। শাকের মধ্যে পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। দেখতে দেখতে শাক রান্না প্রায় হতে গেল। পাট শাকটা তেলের মধ্যে দেওয়াতেই অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি সামান্য পরিমাণ জল দিয়ে দেবো। পাট শাকে বেশি জল দেওয়া লাগে না, এইটুকু জলেই আমার পাট শাকটা রান্না হয়ে যাবে। দেখো বন্ধুরা, পাট শাক রান্না পুরোপুরি কমপ্লিট। কত তাড়াতাড়ি অল্প সময়ের মধ্যেই পাট শাকটা রান্না হয়ে গেল। দারুণ গন্ধ বেরিয়েছে। পাট শাক পুরোপুরি রান্না কমপ্লিট। এবার আমি নামিয়ে দেব। বন্ধুরা, তোমরা অবশ্যই একবার এই চিংড়ি মাছ দিয়ে পাট শাকটা খেয়ে দেখবে, খুব ভালো লাগবে।
বাজার থেকে চিংড়ি মাছ এনে দিয়েছি আর পাট পাতা নিয়ে এসছে ক্ষেতের থেকে। খুব সুন্দর টেস্ট হয়েছে, তোমরা ওইভাবে বাড়িতে রান্না করে খেয়ে দেখো।
তো খেয়ে বললো যে পাট শাক রান্নাটা খুব ভালো হয়েছে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে Our Village Cooking and Vlog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দেখা হবে।
মনে একটা চিংড়ি মাছ খাও।
সত্যি সত্যি হেভি টেস্ট, হেভি টেস্ট। না খেলে তো বুঝতেই পারতাম না। তোমরা বাড়িতে এভাবে তৈরি করে খেও, আর পরবর্তী ভিডিওর আশায় থাকো।